আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে, এগুলো কিন্তু অর্গানজার উপরে, ঠিক আছে? এটা খুব সুন্দর করে অল ওভার কাজ করা। আচ্ছা, অল ওভারই একই কাজ না, টপ টু বটম শাড়িটা একই কাজ থাকবে, কুচির দিকে কাজটা জাস্ট হাফ পোর্শনে থাকবে। আর এগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। তবে এটার দাম কত পড়বে?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্লাউজ পিস, শেষে এই যে ব্লাউজ পিস দেওয়া আছে, পঁচিশশো পঞ্চাশ, তাই না?
ব্লাউজ পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার আছে?
জি,
আচ্ছা, সিভিট কালারটা তো দেখালাম। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে, এটা কি ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, একই ডিজাইন, পুরোটাই কাজ করা।
পঁচিশশো পঞ্চাশ।
ওকে, আরো কালার হবে? হ্যাঁ, আরো কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে mint green colour, same price পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে, ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার আরেকটা কালার হবে, এটার অ্যাশ কালার, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ। এই যে, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আলাদা একটা ডিজাইন আছে, এটা ওয়াইন কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওয়াইন বা ডার্ক মেরুন কালার, যে যেটাই বলেন। খুব সুন্দর করে শাড়িটা কাজ করা অল ওভার শাড়িতে। দেখুন এই কাজটা, আমরা একটু এটা ওপেন করে দেখাই। এই শাড়িগুলো আবার আসলে এক পার্টে দেখালে কাজটা ক্লিয়ার বোঝা যায়। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে আঁচল। আর কুচির দিকটা কোনটা হবে ভাইয়া? কুচির দিকটা এই যে কাজটা হাফ পোর্শনে চলে যাবে।
এই
দামটা কত পড়ছে এটা?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার। দেন এই যে ব্রাইট কালারটা আবার বোঝা যাবে একদম ক্লিয়ার, এটা পিঙ্ক কালার, পঁচিশশো পঞ্চাশ, তাই না? এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। টপ টু বটম শাড়িতেই একই কাজ করা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে হোয়াইট কালারটা, এটাও সেম প্রাইস। এই যে ফুল হোয়াইট পঁচিশশো পঞ্চাশ। আরেকটা কি কালার আছে? এটা তো অনেকগুলো কালার না?
হ্যাঁ,
এই যে এটা একটা কালার হবে, এটাও সেম দাম পঁচিশশো পঞ্চাশ। যেটা পছন্দ আপনাদের স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি পঁচিশশো পঞ্চাশ। এটাও এটার colour ash colour. Okay, ash কালারটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটারই কালার, প্রাইস একই পঁচিশশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, এখন এটা দেখাই, এটার মধ্যে আবার কালার হবে তিনটা। সো আমরা রেডটা ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, রেডটা এত সুন্দর লাগছে পুরো শাড়িটা, জাস্ট দেখুন কি চমৎকার করে পুরো শাড়িতে হচ্ছে কাজ করা। রেডটা পুরো শাড়িতে এরকম জরির কাজ। এটা কিন্তু ব্লাউজ পিস, হ্যাঁ, এর কুচির ডিজাইনটা হবে এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ওই যে হোয়াইট কালার আছে, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে পেঁয়াজ কালার। হ্যাঁ, এই যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর শাড়িটা, সেম পঁচিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি কালার হবে?
হ্যাঁ, একটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, শাড়িটা খুবই সুন্দর করে কাজ করা অল ওভার শাড়িতে। এটা কি ওটার কালার মেবি?
হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ। নেক্সট ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, এটার চারটা কালার। সো স্কাই কালারটা আপনাদেরকে খুলে দেখাই। এটাও জামদানি কাজের মধ্যে আছে, অর্গানজার মধ্যে। এটা কিন্তু ভাই একটা এদিকে ঘুরাই দেন, এটা হচ্ছে কুচির দিকটা। হ্যাঁ, এটা হবে আঁচল, ঠিক আছে, এটা শাড়ির আঁচল। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে আঁচলের অংশ, কুচির দিকটা যাবে হাফ পোর্শনে। এই যে এটা হচ্ছে কুচির দিকে, প্রত্যেকটা শাড়িরই কুচি কাজটা হাফ পোর্শনে যাবে। এটার দাম পড়বে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে পেঁয়াজ কালারটা, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে অলিভ কালার, এটাও সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইন দেখাই ভাই, এটা দেখিয়ে দেন। এটার কালার দুইটা, সো আমরা হচ্ছে পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখুন, এটাও খুব চমৎকার শাড়ি, আর এই শাড়িগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। এই যে পুরো শাড়িতে কাজ করা দেখতে পাচ্ছেন, ম্যাচিং কাজ, আর কুচির দিকে কাজগুলো হাফ পোর্শনে থাকবে। প্রাইস পঁচিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আরেকটা হবে হোয়াইট কালার, এটাও সেম দাম পঁচিশশো পঞ্চাশ, তাই না?
হুম,
হোয়াইটে ফুল হোয়াইট কাজ, সেম পঁচিশশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা মানে এই শাড়িটা, এটার মধ্যেও কালার পাবেন। এটা হচ্ছে আপনার জাম কালার, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ না, জামদানি কাজ পুরো শাড়িটা। কালার আছে, এটা হচ্ছে দুইটা, এই যেটা একটা কালার, সেম দাম, শুরু থেকে শেষ পর্যন্ত শাড়িতে একই রকম কাজ করা, দামটা একই থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, দিন যেটা দেখাবো এটা আবার একটা কালার ব্ল্যাকের মধ্যে, পুরো শাড়িতেই কাজ করা পাচ্ছেন। এটার দামটা পড়বে কত ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ।
এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা, পুরো শাড়িতেই কাজ করা, সেম পঁচিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি। আচ্ছা, এটা একটাই কালার ব্ল্যাক, দেন এটাও একটাই কালার, মিষ্টিটাও একটাই কালার, দামটা কি একই?
জি,
এটাও জামদানি স্টাইলে কাজ করা, এটা সেম প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ, কুচি ডিজাইন সেম পঁচিশশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটাও জামদানি কাজের মধ্যে আছে। সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। পুরো শাড়িটা হচ্ছে জামদানি স্টাইলে কাজ করা অল ওভার শাড়িতে। এই যে দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে জামদানি স্টাইলে। এটার দাম পড়বে, আরেকটা হবে এই যে হোয়াইট কালার, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে আছে, এটা সেম পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা মাল্টি কালার কাজের মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখুন এই যে অ্যাশ কালারের মধ্যে ফুল শাড়িতে গর্জিয়াস করে এই কাজটা করা, ঠিক আছে। আর ভাই এটা কুচির দিকটা একটু দেখাবো। কুচির দিকটা কি হাফ পোর্শনে না?
হ্যাঁ,
মানে কুচির দিকের কাজটা থাকবে হাফ পোর্শনের মধ্যে। এটার দাম কত পড়বে?
পঁচিশশো পঞ্চাশ।
এটা এই যে কুচির দিকের কাজ সেম পঁচিশশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ। আরেকটা কালার যেটা আছে বিয়ের সেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটাও সেম দাম পঁচিশশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে। সো যা নিতে চাচ্ছেন চলবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল ছয়, স্টারমুখে শপিং কমপ্লেক্স, টেলিফোন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।